গুড মর্নিং, অনেক অনেক ভালোবাসা, শুভকামনা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আর দেখো আজকে সকালবেলা উঠে কিন্তু আমি ভাতের থালা নিয়ে বসে গেছি। কেন জানো? আমার ব্লগে তো তোমরা সকালবেলায় ভাতের থালা নিয়ে বসতে দেখো না, তো আজকে কেন বসেছি বলো তো? আজকে আমার ছেলের নিটের পরীক্ষা, ডাক্তারির এন্ট্রান্স। তো জানি না ডাক্তার হতে পারবে কি না, তবে পজিটিভ চিন্তা করব আর জানবো, মনে মনে ভাববো যে হ্যাঁ আমার ছেলে ডাক্তার হবেই। তো যাই হোক, এটা ভগবান ডিসাইড করবে। আর তোমরা সবাই আমাকে প্রার্থনা করো আমার ছেলের জন্য, যেন ও একদিন ভালো ডাক্তার হতে পারে। আর যাই হোক, এই দেখো আমি এবার ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে উঠে কিন্তু আমি যা যা বলেছিলাম সেগুলো সব মিউট করে দিয়েছি, কেন এত চিৎকার হকার্সদের। আর এই ট্রেনে না, সে সচরাচর এই লোকাল ট্রেনে তো ওঠার অভ্যাসটা আমাদের নেই। কেন বলো তো? আমরা মেট্রোটা বেশি ইউজ করি, আর এখানে ভীষণ একটা অস্বস্তিও ফিল হচ্ছিলো। যাই হোক, এই যে এই ট্রেনটায় আমরা ভীষণ ভিড়, কথা বলা যাচ্ছে না, ভীষণ হকার্সদের উৎপাত, ভীষণ মানে যাই হোক ওরাও খাবে কি করে বলো। তারপরে যাই হোক সেটা আলাদা প্রসঙ্গ এসে যাচ্ছে। আর এই যে দেখো এবার টোটোতে উঠেছি। টোটোতে উঠে বারাসাত থেকে জগন্নাথপুর আর ব্যারাকপুর রোড, এটা যেটা অ্যাডমিট কার্ডে লেখা ছিল, সেখানে এই অ্যাডামাস ইনভারসিটি। তো যাদের ছেলেমেয়েরা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দিয়েছে, যারা ভেবে পাচ্ছ না, যেসব মায়েরা যে কী করব, ছেলেদের কোন লাইনে দিলে ভালো হবে, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, সব বাবা মার কিন্তু একটা চিন্তা থাকে। তো সেখানে সেই ক্ষেত্রে না এই অ্যাডামাস ইনভারসিটি ভীষণই ভালো, তারা কিন্তু গাইড করে দেয় যে কোন লাইনে গেলে কী কী করা যায়। এটা কিন্তু খুব
বাংলা, ইতিহাস, বিজ্ঞান যে কোনো বিষয়ে আগে জানা দরকার যে কোন লাইনটা আমার ভালো লাগছে আর এই লাইনে গেলে আমি কোন কোন পথ বেছে পাবো ভবিষ্যতের জন্য। আর সেটা যদি না পারি তবে অ্যাডামাস এই ধরনের যারা ইনস্টিটিউটগুলো আছে তাদের সাথে যোগাযোগ করলে তারা কিন্তু গাইড করে দেয়।
এগিয়ে যেতে হয়। তো আমার ছেলে দেখো, আমি তো আমার পড়াশুনোটা করতে পারিনি, কেননা অনেক অল্প বয়সে আমি মা হয়ে গেছিলাম, মাত্র 19 বছরে আমি মা হয়েছি। আর দেখো আর শাশুড়ি মাও মারা গেছে, মানে ক্যান্সার হয়েছিল আমার শাশুড়ি মায়ের ওই সময়তেই। তো আমার ছেলের যত্ন না আমি সেরকমভাবে করতে পারিনি, নিজেরও তখন পড়াশুনো চলছিল, শাশুড়ি মায়ের যত্ন, তাছাড়া অত অল্প বয়সে মা বুঝতেই পারছো, সেই অর্থে না বুদ্ধি সেরকম আমার হয়েছিল না। তো ছেলেটা কিন্তু সুস্থই ছিল আমার যখন হয়েছিল বেবি, কিন্তু আমার ছেলের পরে অ্যাজমা হয়ে যায়, তো ব্রঙ্কেল অ্যাজমা। তো সেটাকে নিয়ে আমি ভীষণ ভীষণ নাজেহাল হয়ে পড়েছি। প্রত্যেক মাসে দুবার করে ওকে ভর্তি করতাম আর মৃত্যুর সাথে লড়াই করে ওকে ফিরিয়ে আনতাম। পড়াশুনো এই করতে করতে কিন্তু বিশাল একটা গাফিলতি, একটা ফাঁক কিন্তু তৈরি হয়ে যায়। অনেকের কাছে অনেক কিছু শুনেছি, ধরো স্কুলে হসপিটালে রয়েছে পরীক্ষা, পরে যদি সিলেবাস জানতে চাইতাম কেউ কিন্তু দিত না, সবাই কিন্তু ইগনোর করে যেত। বাড়িতেও সেরকম, আমাদের যেহেতু জয়েন্ট ফ্যামিলি, অনেকে অনেক কথা বলতো, পড়াশুনো হবে না, পড়াশুনো এই হবে না সেই হবে না, এরকম করতে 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 ক্লাস 8 পর্যন্ত কিন্তু আসি।
তারপর কিন্তু আমার ছেলে হঠাৎ করেই ক্লাস 8-এ যখন ওঠে তখন ওর একটু বুদ্ধি হতে শুরু করে, তারপর কিন্তু ও আমার বন্ধু হয়ে যায় এবং দুজনে মিলে আমি মনে মনে ভেবেই নিয়েছিলাম যে স্বপ্নগুলো আমি নিজেরটা পূরণ করতে পারিনি সেটা আমার সন্তানকে দিয়ে আমি পূরণ করব। আমি এমএটা করতে পারিনি, কেননা পরিবেশ পরিস্থিতি আমার শ্বশুরবাড়ি সেরকম ছিল না। আর যেটুখানি করেছি সেটা আমার বাবুর, আমার বাপের বাড়ির বাবা, সে আমাকে প্রচণ্ড হেল্প করেছে আর আমার মানসিকভাবে আমাকে সাহায্যও করেছে। আমার বেস্ট ফ্রেন্ড ছিল আমার বাবু। তো সব সময় বাবা অথবা মা দুজনকে ভালো বন্ধু বানানোটা খুব দরকার, যে কোনো একজনকে। তো আমার ছেলের ক্ষেত্রে যেরকম আমি কিন্তু আমার ছেলের বেস্ট ফ্রেন্ড। কখনো কখনো কোনো কিছুতেই আমি অবাধ স্বাধীনতা ওকে দিয়ে দিইনি, আবার পা হাত পা বেঁধেও রাখিনি। তবে হ্যাঁ, আমি কিন্তু ওকে সেরকমভাবে বাড়ি থেকে কোথাও বেরোতে দিইনি একা একা। আমি পুরোপুরি গাইড করেছি কেন যাতে ওর পড়াশুনোর মনোযোগটা কোনোভাবেই চলে না যায়। আমি ওই অল্প বয়সে বিয়ে হওয়ার পর আমার সংসার, তারপরে চাকরি সমস্ত কিছু সামলে আমি ছেলেকে কিন্তু সায়েন্স নিয়ে পড়াতে পেরেছি। বাড়ির অনেক অমতে গিয়েও বাড়িতে সবাই বলেছিল সায়েন্স নিয়ে পড়ানোটা অত সহজ না, কেননা ওর অনেক গ্যাপ তৈরি হয়ে গেছে, ও কিছুতেই পারবে না। তারপরে অনেকেও আমাকে এটাও বলেছিল বেঙ্গলি মাধ্যম থেকে স্কুলে গেলে মানে নিট বা বড় বড় যে পরীক্ষাগুলো আছে সেগুলোতে অংশগ্রহণ করা যায় না। তো আমি সবার কথা মুখ বন্ধ করে শুনেছিলাম, কিন্তু আমি দেখিয়ে দিলাম আর সবাইকে জানিয়েও দিলাম যে এটা কিন্তু কখনোই না যে একটা বেঙ্গলি মাধ্যমের বাচ্চা সে ডাক্তার হতে পারে না বা হওয়া সম্ভব নয়। একদমই সম্ভব যদি সে ভালোভাবে পড়াশুনো করে, প্রপার গাইডটা পায় এবং ঠিকঠাক পথে যায়। তো যাই হোক, দেখো এই যে অ্যাডামাসের ভেতরে কিন্তু ক্যান্টিন, সমস্ত আলাদা আলাদা সব ডিপার্টমেন্ট রয়েছে, যেখানে কিন্তু বাচ্চারা ভর্তি করা থেকে শুরু করে এখানে ক্লাস, ছোটদেরও ক্লাস এখানে আছে। তো সেটাই তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছিলাম, সাথে গল্পটা বলে দিলে তোমরা জেনেও।
ওটা হচ্ছে ইউনিভার্সিটি, মানে এটা গেল মেকানিক্যাল দিক। আচ্ছা, তার অপোজিটটা হচ্ছে এটা কি, এটা আমি দূর থেকে পড়তে পারছি না। এইটা আর একটা সেকশন, ওই যে ঠিক আছে, এটাও একটা সেকশন। খুব সুন্দর এবং পরিবেশ এত ভালো, গাইড ডিসিপ্লিন জাস্ট ওয়াও। ছেলে মেয়েকে দিয়ে নিশ্চিন্তে থাকা যাবে।
ছেলেকে সব কিছু দিতে গিয়ে আমার গান, পড়া সমস্তটা ছেড়ে ওর স্বপ্ন পূরণ করতে এখন আমি মানুষ জিরো থেকে শুরু করেও অনেক দূর পর্যন্ত যেতে পারে, সেটা আমি বুঝেছি। আর আমি তোমাদেরকে ভিডিওটা এই জন্য বলছি এমনটা নয় যে আমি নিজের জাহিরটা নিজে করছি, সেটা কিন্তু নয় বন্ধুরা। আমি একটাই বলতে চাই, সবার সবার সন্তানকে আমি জানি ভালোবাসো, সবাই বকাঝকা বেশি করো না, অনেক ভালোবাসা দাও। দেখবে আশেপাশের লোক না অনেক সময় বলে বেশি আদর দিলে না বাদর হয়ে যায়, এ কথাটা পুরোপুরি ভুল। জানো তো, শাসনের বেড়াজালে না বেঁধে ভালোবাসার বেড়াজালে যদি সন্তানকে বাঁধো, সে কিন্তু কখনোই তোমাকে মুখ ফিরিয়ে নেবে না। একমাত্র জানবে যে সন্তানটা সে কিন্তু তোমার থেকেই সৃষ্টি হয়েছে, সে কিন্তু তোমাকে সবচেয়ে ভালোবাসে, কাজেই তুমি ভালোবাসা দিলে সে তোমার জন্য সব কিছু করতে পারবে। তো আমি 11, 12 আর সাথে আমি কিন্তু ছেলেকে মাইক্রোবায়োলজি অনার্স কমপ্লিট করাতে পেরেছি
ভগবানের আশীর্বাদে বারাসাত ইউনিভার্সিটির মধ্যে 5th rank করেছে মাইক্রোবায়োলজি
হয়েছিল। তো যাই হোক, সেই মাইক্রোবায়োলজিটা তো ওটা রয়ে গেছে, পাশে কিন্তু এই নিটটাও চলছে। তো এই দেখো নিটটা চলছে বলতে এমবিবিএসটা ওর এটা স্বপ্ন, আর আমি ওর স্বপ্নটাকে পূরণ করার জন্য যা যা করতে হয় সব কিছু করছি, করব। আর আমি যখন অফিসে চলে যেতাম না, তখন ওকে বলে যেতাম, সোনা তুই কিন্তু একটুও ফাঁকি দিবি না, মন দিয়ে পড়বি, অনেক কষ্ট করে কিন্তু আমি পয়সা দিই স্যারকে, সেটা কিন্তু তুই ভালোভাবে আদায় করে নিয়ে আসবি। আর এই কথাটা না আমার ছেলে পুরো অক্ষরে অক্ষরে পালন করেছিল। সমস্ত স্যাররা ওদের পাগল করে দিত, ও একটা কিছু না বুঝলে যতক্ষণ না বুঝবে ততক্ষণ কিন্তু ছাড়াছাড়ি ছিল।
পাপানের স্কুলের স্যার এবং পাথফাইন্ডার ইনস্টিটিউটের স্যারেরা আমাকে কিন্তু অনেক গাইড করেছিল পাপানের পড়ার।
আমরা তার জন্য কিন্তু এই যে বড় বড় যে সংস্থাগুলো আছে না, এরা কিন্তু ফ্রি কাউন্সেলিং দিয়ে থাকে। তো সেখান থেকে একটা কাউন্সেলিং নেওয়া যেতেই পারে। তো নেওয়া গেলে একটা আইডিয়া মোটামুটি হয়ে যায় যে কোন লাইনে গেলে বা আমার ছেলে ভালোভাবে এগোতে পারবে অথবা মেয়ে ভালোভাবে এগোতে পারবে। আর দেখো এই সময়টা কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে এসেছিলো, বাড়ির দিকে রওনা দিয়েছি। আর ভীষণ টায়ার্ড হয়ে গেছি, এত গরম পড়েছিল না এবার, ভীষণ গরম, তো অনেক কষ্ট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা কিন্তু বেশি দূর আর নেব না। তো সকালে দেখো কী কী রান্না করেছিলাম তোমাদের দেখিয়ে দিয়ে। দেখো বড়ার ঝাল, তো সেটা জাল করে নিলাম, গরম যা নষ্ট হয়ে যাবে, ফ্রিজে ঢোকানো হয়নি তাড়াহুড়ো করে। আর করেছিলাম চিকেন, আর এখন দেব হচ্ছে এই যে দেখো দই আর চিড়ে, দুজনকে দই চিড়ে দিয়ে আজকের ব্লগটা এখানে শেষ করব। আর অনেক অনেক মেয়েকে নিয়ে চিন্তার শেষ নেই। আগের ক্লাসগুলোতেও যেভাবে চিন্তা করেছি এখনও সেরকম চিন্তাটাই রয়ে যাবে যতদিন না ও ভালো ডাক্তার হয়ে যাবে। আর তারপরেও চিন্তার কিন্তু শেষ নেই, বাবা মার চিন্তা সারা জীবনই থেকে যায়। তো আমার বাবা মাকে দিয়ে সেটাই জানি। আজকের ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।